হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে বন্ধুরা। আজ নিয়ে চলে এলাম আপডেট ভিডিও কালী পুজো উপলক্ষে। এখন শুধু কালী পুজো বন্ধুরা, সবাই জানেন কম বেশি। আজ নিয়ে চলে এলাম বড়োবৈনান, বড়োবৈনানের আপডেট ভিডিও, বড়োবৈনান কালী পুজো বন্ধুরা। মাধবডি বড়োবৈনান কম বেশি সবাই জানেন। মাধবডি বড় বৈনানের আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। আর যারা আমার এই চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের আপডেট ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য বন্ধুরা। আর এটা আমার হলো নতুন চ্যানেল, Khokan Hembram চ্যানেল। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপডেট ভিডিও পাওয়ার জন্যে। কালী পুজো উপলক্ষে আপডেট ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা বড় বৈনানের। ওখানে হচ্ছে দোসরা চৈত কালী পুজো বন্ধুরা। আর এখন জানেন কম বেশি সবাই, এখন কোনো জায়গায় পজিশন হচ্ছে না, এইচএস পরীক্ষা, সেই জন্য কোনো রকম ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না। বড় বৈনান হচ্ছে দোসরা চৈত কালী পুজো, পয়লা চৈত মাল ঢুকবে বন্ধুরা। যারা যারা দেখতে চান চলে আসবেন। দোসরা চৈত পজিশন প্লাস কম্পিটিশান পুজো সবই আছে ওখানে। সাতটার মতন তিরিশ আছে, আপনাদেরকে বলবো। আর লোকেশন লিঙ্ক আমার এই ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর বাজার ভিডিও বন্ধুরা আমার সলিল হেমব্রম বলে আলাদা একটি চ্যানেল আছে, সেই চ্যানেলে পেয়ে যাবেন বন্ধুরা। সাতটার মতন তিরিশ, যেমন আপনাদেরকে বলছি। সাউন্ড কিং পাপাইদার মাল সিরাজপুরের। আর আছে মা ছেলেকালী সাউন্ড বাপ্পাদা শহরা হাজরার মোড়। আর আছে সাউন্ড সার্ভিস শ্রীকৃষ্ণপুর জামালপুর। আছে রিয়েল কিং সাউন্ড মন্টুদার হাতে সেটিং। আর আছে সঞ্জিত সাউন্ড, বড় বৈনানের মাল কম বেশি সবাই জানো, অসিদ্ধার হাতে তৈরি হয়েছে দশটা হাজারে। অসিদ্ধাও থাকবে, যারা যারা দেখতে চান সেদিন চলে আসবেন। আছে রকস্টার সাউন্ড কাপাস ডিগ্রি, জমে যাবে বন্ধুরা। বড় বৈনানের সাউন্ড কিং আবার রকস্টার আবার একসাথে জোর কম্পিটিশান বন্ধুরা। যারা যারা আসতে চান অবশ্যই চলে আসবেন। যারা বুঝতে পারবেন না আমাকে কমেন্ট করবেন, আমি সব কিছু বলে দেবো। আর একটা তিরিশ আছে বন্ধুরা, স্টার সাউন্ড কংসারিপুর মন্টুদা, সাতটা তিরিশের জোরদার খেলা হবে বন্ধুরা। যারা দেখতে চান অবশ্যই চলে আসবেন বড় বৈনান। চলুন বন্ধুরা, নেক্সট ভিডিও আসছে খুব শীঘ্রই আপডেট ভিডিও। আর যারা আমার এই চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই আপডেট ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। আমি এই রকম আপডেট ভিডিও দিতেই থাকবো বন্ধুরা। আপনারা যত আমাকে সাপোর্ট করবেন তত আপডেট ভিডিও দেবো, আপনাদেরকে তুলে ধরানোর চেষ্টা করবো আপডেট ভিডিও। আর যারা যারা বুঝতে পারবেন না অবশ্যই চলে আসবেন। চলুন ভাই, নেক্সট ভিডিও আসছে।